তুমি কি সত্যি জানো মানুষের হৃদয়ের ভেতরে কি চলে? নাকি তুমিও কেবল অপরে ভেসে বেড়াও এই ভেবে যে সবকিছু বুঝে নিয়েছ? তুমি কি সত্যি বিশ্বাস করো যে তোমার জীবনের ওপর তোমার পূর্ণ নিয়ন্ত্রণ আছে? সত্যি বললে হয়তো তুমি সেই মানুষটিকেও পুরোপুরি চেনো না যাকে তুমি প্রতিদিন আয়নায় দেখো। আজ এই ভিডিওতে আমি তোমার সামনে মনোবিজ্ঞানের সেই গভীর রহস্যগুলো খুলে ধরতে চলেছি, যা মানুষের মন ও মস্তিষ্কের ওপর সাম্রাজ্যের মতো রাজ করে। এগুলো এমন শক্তিশালী গোপন কথা যেগুলো যদি একবার শিখে নিজের জীবনে প্রয়োগ করো, তবে বিশ্বাস করো, শুধু বিবাহিতা নারীই নয়, প্রতিটি মানুষ তোমার সামনে তার হৃদয়ের সেই দরজা খুলে দেবে যা সে সারা দুনিয়ার কাছ থেকে চিরকাল লুকিয়ে রেখেছে। কিন্তু তার আগে একটি সতর্কবার্তা, এই ভিডিও দুর্বল হৃদয়ের মানুষের জন্য নয়, ওপর ওপর চিন্তাভাবনাকারীদের জন্যও নয়। কারণ এখানে আমি তোমাকে সেই কঠিন সত্যগুলো বলতে যাচ্ছি যা মানুষ ইচ্ছে করেই তোমার কাছ থেকে গোপন রাখে, যে বিষয়গুলো সমাজ কখনোই তোমাকে শেখাবে না। এটা শুধু কিছু সম্পর্কের টিপসের সংগ্রহ নয়, এটা হলো সেই শক্তিশালী ডার্ক সাইকোলজি যার মাধ্যমে তুমি মানুষের আসল চিন্তা, তাদের অপ্রকাশিত আবেগ আর গভীরতম ভয়গুলো পড়তে ও বুঝতে শিখবে। আর যদি সাহস করে শেষ পর্যন্ত দেখে ফেলো, আমি প্রতিশ্রুতি দিচ্ছি তোমার পৃথিবীকে দেখা ও ভাবার দৃষ্টিভঙ্গি আর কখনো আগের মতো থাকবে না। এটা এক ধরনের শিল্প, এক ধরনের বিজ্ঞান, যার মাধ্যমে তুমি যে কাউকে নিজের দিকে চুম্বকের মতো আকর্ষণ করতে পারবে। তোমার এমন অনুভব হবে যেন এই ভিডিওটি কেবল তোমার জন্যই তৈরি করা হয়েছে, তোমার অপূর্ণতাগুলো পূর্ণ করার জন্যই। তাহলে যদি সত্যিই তুমি তোমার জীবনকে এক নতুন স্তরে নিয়ে যেতে চাও এবং একে চিরকালের জন্য বদলাতে প্রস্তুত হও, তবে এক মুহূর্তের জন্য স্ক্রল করার ভুল করো না। কারণ যদি এটা মিস করো, তবে হয়তো এই গভীর রহস্য আর কখনো কারো কাছ থেকে শুনতে পাবে না। কখনো খেয়াল করেছ এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী মানুষকে? সে নয় যার কাছে সবচেয়ে বেশি টাকা আছে, বরং সে যে অন্যের হৃদয় ও মস্তিষ্কের উপর রাজ করতে জানে। আর যখন প্রসঙ্গ আসে একজন বিবাহিতা নারীর, তখন খেলা হয়ে ওঠে আরও গভীর ও আকর্ষণীয়। কেন? কারণ একজন বিবাহিতা নারী জীবনের সেই পর্যায়ে পৌঁছে যায় যেখানে সে পৃথিবীর প্রতিটি রং, প্রতিটি জাল, প্রতিটি মিথ্যে ও প্রতিটি সত্য দেখে ফেলেছে। তাকে জিততে হলে শুধু টাকা, খ্যাতি বা বাহ্যিক চাকচিক্য যথেষ্ট নয়। তার হৃদয়ের গভীরে পৌঁছাতে দরকার ধারালো বুদ্ধি, অটল ধৈর্য আর নিজের আবেগের ওপর সম্রাট সুলভ নিয়ন্ত্রণ। আজ আমি তোমাকে সেই বিষয়গুলো বলতে যাচ্ছি যেগুলো হয়তো এর আগে কেউ এত সরাসরি ও স্পষ্টভাবে তোমাকে বলেনি। এগুলো শুধু কথা নয়, এগুলো এক শিল্প। আর যে এই শিল্পে দক্ষতা অর্জন করবে, সে যে কোনো নারীর হৃদয়ে এক ছত্র আধিপত্য বিস্তার করতে পারবে। ভাবো সেই মুহূর্তের কথা যখন একটি নারী তোমার দিকে তাকাবে এবং তার অন্তর থেকে আওয়াজ আসবে, এই মানুষ বাকিদের থেকে আলাদা, এই মানুষ বোঝদার, শান্ত, স্থির, সে আমার জগৎকে বুঝতে পারে এবং বদলাতে পারে। এই হলো আসল শক্তি, যার খোঁজ প্রতিটি পুরুষের অন্তরে থাকে, স্টোইকের শক্তি।
শোনো ভাই, পৃথিবীতে সবচেয়ে আকর্ষণীয় ও চুম্বকীয় ব্যক্তিত্ব হল সেই মানুষ যে নিজের আবেগের দাস নয়, বরং তার অধিপতি। বিবাহিতা নারীরা এই খেলা ভালো করেই জানে। তারা এক নজরে বুঝে নেয় সামনের মানুষ আবেগগতভাবে কতটা নিয়ন্ত্রিত আর স্থির। যদি তুমি প্রতিটি ছোটখাটো ঘটনায় রেগে যাও, তুচ্ছ কারণে ভেঙে পড়ো, তবে তোমার কোনো মূল্য থাকে না। স্টোইসিজমের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি বলে, যা তোমার নিয়ন্ত্রণে নেই তা মন থেকে ফেলে দাও, আর যা তোমার হাতে আছে তাতে দক্ষতা অর্জন করো। এই একটা কথাকে জীবনের মূল মন্ত্র বানাও। যখন সে দেখবে তুমি কঠিন পরিস্থিতিতেও শান্ত, তোমার মুখে অদ্ভুত প্রশান্তি আর স্থিরতা, তোমার কথা পরিমিত, তখন সে নিজে থেকেই তোমার দিকে আকৃষ্ট হবে। কারণ প্রতিটি নারী, সে মানুক বা না মানুক, জীবনে আবেগগত স্থিরতা খোঁজে।
যদি তুমি সেই স্থিরতা হয়ে ওঠো, তবে তোমার জাদু নিশ্চিতভাবেই চলবে। তার দুনিয়াকে পাল্টানোর চেষ্টা করো না, তাকে গভীরভাবে বোঝো। অধিকাংশ পুরুষ এখানেই সবচেয়ে বড় ভুল করে। তারা নারীদের প্রভাবিত করতে বড়াই করে, নিজের সাফল্য দেখায়। কিন্তু একজন বিবাহিতা নারী এসব অনেক আগেই দেখেছে ও শুনেছে। তাকে প্রভাবিত করতে হবে না, তাকে বুঝতে হবে। তার অপ্রকাশিত কষ্ট, তার গোপন উদ্বেগ, তার সারাদিনের ক্লান্তি। সে কেবল এমন একজনকেই খোঁজে যে তাকে শুনবে, কোনো বিচার ছাড়াই, কোনো উপদেশ ছাড়াই। যদি তুমি সেই মানুষ হয়ে ওঠো যে বিনা পূর্বাগ্রহে তার কথা শোনে, তবে তুমি পেয়ে যাবে তার হৃদয়ের সেই গোপন অংশ যা সে আর কারো সঙ্গে ভাগ করে না। আর মনে রেখো, যখন কোনো মানুষ তোমার সঙ্গে নিজের গভীরতর রহস্য ভাগ করতে শুরু করে, তখন জেনে রেখো তার হৃদয় এখন তোমার হাতে। রহস্য বজায় রাখো। তুমি কখনোই নিজের পুরো বই খুলে ফেলো না। ভাই, মানুষকে সবসময় সেই জিনিস আকর্ষণ করে যেটাকে সে পুরোপুরি বুঝতে পারে না। যদি তুমি তোমার প্রতিটি কথা, প্রতিটি চিন্তা, প্রতিটি পরিকল্পনা একেবারে পরিষ্কারভাবে সামনে রেখে দাও, তবে তোমার ভেতরে কোনো উত্তেজনা বা আকর্ষণ অবশিষ্ট থাকবে না। বিবাহিতা নারীরা প্রায়ই তাদের স্বামীকে এতটাই ভালোভাবে বুঝে ফেলে যে তাদের কাছে সবকিছু অনুমানযোগ্য, অর্থাৎ প্রেডিক্টেবল মনে হয়। যদি তুমি তার জীবনে সেই উত্তেজনা, সেই অনিশ্চয়তা আনতে পারো, যেখানে সে নিজেই বুঝতে না পারে তুমি পরের মুহূর্তে কি করবে বা কি ভাবছ, তাহলে তার সমস্ত মনোযোগ তোমার দিকে টানতে শুরু করবে। মনে রেখো, এক রহস্যময়তার ভেতর যে শক্তি থাকে তা হাজারো শব্দের ভেতরও থাকে না। তোমার প্রতিটি পদক্ষেপ হিসেব করা হওয়া উচিত। তোমার মুখের হালকা হাসি, তোমার শান্ত স্বভাবের কথা বলার ধরন, এসব তার মনে প্রশ্ন জাগাবে, আসলে এই মানুষ এত আলাদা আর গভীর কেন? সবচেয়ে আগে নিজেকে মূল্য দেওয়া শেখো। অনেক সময় মানুষ কাউকে পাওয়ার নেশায় নিজের সম্মান, নিজের আত্মসম্মান পর্যন্ত বিসর্জন দিয়ে বসে। ভাই, এটাই যে কোনো সম্পর্কের শুরুতে করা সবচেয়ে বড় ভয়ঙ্কর এবং অমার্জনীয় ভুল। যদি তুমি একজন বিবাহিতা নারীকে আকর্ষণ করতে চাও, তবে প্রথমে নিজেকে এতটাই মূল্যবান ও আত্মনির্ভর করে তুলতে হবে যে সে অনুভব করবে তোমাকে ছাড়া তার দুনিয়া অসম্পূর্ণ।
তোমার পোশাক, তোমার জ্ঞান, তোমার আত্মবিশ্বাস, তোমার কাজে তোমার আগ্রহ, এসব তাকে এটা দেখাবে যে তুমি সাধারণ ভিড়ের অংশ নও, তুমি সেই মানুষ যাকে সবাই চায়, কিন্তু যাকে পাওয়া সহজ নয়। সবসময় মনে রেখো, যে মানুষ নিজেকে সম্মান করতে জানে, কেবল তারাই অন্যের হৃদয়ে জায়গা তৈরি করতে পারে। তার আবেগকে কখনোই তোমার দুর্বলতা হতে দিও না। প্রায়ই বিবাহিত ও অভিজ্ঞ নারীরা তাদের অভিজ্ঞতা এবং আবেগ ব্যবহার করে পুরুষকে আবেগগতভাবে নিয়ন্ত্রণে নিয়ে ফেলে। কিন্তু যদি তুমি একজন স্টোইক হও, শান্ত ও স্থির হও, তাহলে কোনো আবেগময় চাল তোমার ওপর কাজ করবে না। এই গুণই তোমাকে তার চোখে অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা করে তুলবে। সে দেখবে তুমি ভিড়ের অংশ নও, তুমি সেই মানুষ যে নিজেকে বোঝে, নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখে। একজন নারী সবসময় একজন শক্তিশালী পুরুষের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু শক্তিশালী সে নয় যে জোরে চেঁচায় বা রাগ করে। শক্তিশালী সেই যে প্রতিটি ঝড়ের মাঝেও শান্ত ও স্থির থাকতে পারে। শুধু উপরিভাগে নয়, গভীরভাবে প্রশংসা করো। প্রতিটি মানুষই প্রশংসা পছন্দ করে, কিন্তু একজন অভিজ্ঞ ও বুদ্ধিমতী নারী কেবল উপরিভাগী প্রশংসা চায় না। তুমি সুন্দর লাগছ, এ কথা তো তাকে প্রতিটি দ্বিতীয় মানুষই বলে দেয়। তোমাকে আলাদা ও গভীর কিছু বলতে হবে, যেমন তোমার কথা বলার ভঙ্গি খুব ভিন্ন ও প্রভাবশালী, অথবা তোমার চিন্তাভাবনা এক অদ্ভুত গভীরতা আছে। যখন তুমি তার বাইরের সৌন্দর্যের বাইরে গিয়ে তার চিন্তা, তার ব্যক্তিত্ব ও তার আত্মাকে অনুভব করে প্রশংসা করবে, তখন সে তোমার কথাগুলো নিজের হৃদয়ে ধারণ করবে এবং এই ছোট্ট জিনিসই তোমাকে বাকিদের থেকে মাইলের পর মাইল এগিয়ে দেবে। সময় আর উপস্থিতির শক্তিকে বোঝো। আজকের ব্যস্ত জীবনে সবাই দৌড়ের ভেতরে আছে, কাউকেই সত্যি করে থেমে কারো উপস্থিতি অনুভব করার সময় নেই। যদি তুমি সেই মানুষ হয়ে ওঠো যে তার কথা শোনার সময় ফোনের দিকে নয়, বরং তার চোখের দিকে তাকায়, তবে সে গভীরভাবে অনুভব করবে যে তার কদর হচ্ছে। আর যখন একটি নারী বুঝে যায় কেউ সত্যিই তাকে মূল্য দেয়, তাকে সম্মান করে, তখন তার হৃদয় নিজের থেকেই তোমার দিকে টেনে আসে।
ভাই, এইসব কথা শুনতে তোমার কাছে হয়তো খুব সহজ লাগছে, কিন্তু এগুলোকে জীবনে নামানো, এগুলোকে বাঁচা এত সহজ নয়। এটা এক শিল্প। একজন সত্যিকারের স্টোইক মানুষ হয়ে ওঠা, নিজের প্রতিটি আবেগের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখা এবং সামনের মানুষের মনকে খোলা বইয়ের মতো পড়তে পারা, এটাই সেই দীর্ঘযাত্রা। নারীরা সেই বিস্ময়কর শক্তি রাখে যেটা দিয়ে তারা কারো জীবন গড়ে তুলতে পারে কিংবা ভেঙে দিতে পারে। কিন্তু যে পুরুষ নিজের বুদ্ধি, ধৈর্য আর আত্মনিয়ন্ত্রণ দিয়ে সেই শক্তিকে জয় করে ফেলে, সেই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ হয়ে ওঠে। তাহলে যদি সত্যিই তুমি কোনো বিবাহিতা নারীর হৃদয়ে রাজ করতে চাও, তবে প্রথমেই শিখতে হবে নিজের ওপর, নিজের ইচ্ছা ও আবেগের ওপর রাজ করতে। কারণ যে নিজেকেই নিয়ন্ত্রণ করতে পারে না, সে অন্য কারোর হৃদয়ে কখনো আধিপত্য বিস্তার করতে পারে না। ভাবো সেই মুহূর্তের কথা, যখন রাতের গভীর নীরবতা চারদিকে, শহরের আলো দূর দূর পর্যন্ত ছড়িয়ে আছে, কিন্তু তার হৃদয়ের অন্ধকার কেউ দেখতে পায় না।
সে নারী যে সারাদিন সবার জন্য হাসে, নিজের পরিবারকে এক যন্ত্রের মতো সামলায়, প্রতিটি মানুষের প্রয়োজন মেটায়, তার ভেতরে আছে এক গভীর শূন্যতা যেটা কেউ অনুভব করে না। বাইরে থেকে সে খুব শক্তিশালী মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে সে ভীষণ ক্লান্ত। সে তার জীবনে বহু মানুষ দেখেছে, অগণিত মুখ, অসংখ্য ফাঁকা প্রতিশ্রুতি, কিন্তু আজও সে খুঁজছে এমন একজন মানুষকে যে তার চোখের গভীরে তাকিয়ে কিছু না বলেই শুধু এটাই বুঝিয়ে দেবে, আমি তোমাকে বুঝি। এখান থেকেই শুরু হয় তোমার আসল শক্তি এবং তোমার খেলা। মানুষের সবচেয়ে বড় খেলা হল মনোযোগের ক্ষুধা। ভাই, পৃথিবীর প্রতিটি মানুষই চায় যেন কেউ তাকে বুঝুক, তাকে মূল্য দিক, তাকে বিশেষ অনুভব করাক। বিবাহিতা নারীরাও এর বাইরে নয়। শুধু পার্থক্য এই যে তারা কখনো এ কথা খোলাখুলি বলে না, কারণ সমাজ তাদের শিখিয়েছে, তোমার স্বামী আছে, পরিবার আছে, তোমার আর কি প্রয়োজন। কিন্তু সত্যিই কি এতটুকুই যথেষ্ট? এখানেই ডার্ক সাইকোলজির সবচেয়ে বড় এবং অচূক অস্ত্র কাজ করে, অ্যাটেনশন, অর্থাৎ মনোযোগ। যদি তুমি তাকে এমন অনুভব করাতে পারো যে সেই তোমার কাছে পৃথিবীর সবচেয়ে বিশেষ মানুষ, যে তার চিন্তা, তার কথা, তার আবেগ তোমার কাছে অমূল্য, তবে বুঝে নাও তার হৃদয়ের দরজা ধীরে ধীরে তোমার জন্য খুলতে শুরু করেছে। একজন নারীকে প্রভাবিত করতে হাজারো মানুষ চেষ্টা করে, কিন্তু খুব অল্প কিছু মানুষ আছে যারা তার আত্মাকে ছোঁয়ার চেষ্টা করে। তুমি সেই মানুষ হয়ে ওঠো। মনোবিজ্ঞানের সবচেয়ে বড় সত্য হল, প্রতিটি মানুষ সেই মানুষের দিকে আকৃষ্ট হয় যে তার আত্মাকে স্পর্শ করতে পারে, তাকে নিজের সঙ্গে মিলিয়ে দিতে পারে। স্টোইসিজম তোমার সবচেয়ে গোপন অস্ত্র। ভাবো তো, যদি তুমি নিজেকে এতটাই শান্ত, স্থির আর গভীর করে তুলতে পারো যে তোমার সামনে বসে থাকা মানুষ নিজেই তার সব সত্য উবড়ে দিতে বাধ্য হয়। সে যদি দেখে তুমি আবেগের দাস নও, বরং তাদের রাজা, তাহলে তোমার দাম তার চোখে নিজে থেকেই বেড়ে যাবে। একজন বিবাহিতা নারী প্রায়ই তার স্বামী বা আশেপাশের পুরুষদের মধ্যে এই অভাবটাই দেখে, আবেগ নিয়ন্ত্রণের অভাব। যদি তুমি সেই মানুষ হও যে প্রতিটি পরিস্থিতিতে পাথরের মতো স্থির থাকে, তাহলে সে নিজেই মনে মনে বলবে, এই মানুষটা আলাদা, এ শুধু কথাই নয়, নিজের উপস্থিতিতেই প্রভাব ফেলে। রহস্যের জাদু সব সময় কাজ করে। ভাই, পৃথিবীর সবচেয়ে বড় আকর্ষণ সেই জিনিস যেটাকে পুরোপুরি বোঝা যায় না। ভাবো, যদি তুমি প্রতিটি প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে দিয়ে দাও, যদি তুমি নিজের সব রহস্য প্রথম সাক্ষাতেই উন্মোচন করে দাও, তবে তুমি হয়ে যাবে কেবল এক খোলা বই যেটা একবার পড়ে বন্ধ করে রাখা হয়। কিন্তু যদি তোমার ভেতরে সেই রহস্য আর গভীরতা থাকে যেটা তাকে ভাবতে বাধ্য করে যে এই মানুষ এত শান্ত ও স্থির কেন, তাহলে সেই প্রশ্নই তোমাকে তার হৃদয়ে এক বিশেষ স্থান দেবে।
তোমাকে তোমার সময় আর উপস্থিতিকে এক ধরনের লাক্সারি বানাতে হবে। এমন একজন যে যখন তার সঙ্গে কথা বলে তখন সে ভাবে, এ কোনো সাধারণ মানুষ নয়। একজন স্টোইক মানুষ সবসময় কম কথা বলে, কিন্তু তার প্রতিটি শব্দের ভেতরে থাকে এক ধরনের ওজন, এক গভীরতা। এই রহস্যই তোমাকে বাকিদের থেকে আলাদা ও আকর্ষণীয় করে তুলবে। প্রতিটি মানুষের ভেতরে কিছু আবেগত ট্রিগার পয়েন্ট থাকে, কিছু অদৃশ্য বোতাম, যেগুলো চাপলে সরাসরি তার হৃদয়ে পৌঁছে যাওয়া যায়। কাউকে হয়তো তার শৈশবের কোনো অসম্পূর্ণ স্মৃতি কাঁপায়, কাউকে হয়তো তার অপূর্ণ স্বপ্ন টানে।
যখন তুমি আলাপচরিতায় তাকে সেই জায়গাগুলোয় নিয়ে যাবে যেখানে সে আবেগগতভাবে নিজেও আগে কখনো যায়নি, তখন তুমি তার হৃদয়ে সেই বিশেষ জায়গা পাবে যেখানে আর কেউ পৌঁছাতে পারেনি। তাকে মনে করিয়ে দাও, সে শুধু একজন স্ত্রী বা মা নয়, সে নিজেও একজন স্বতন্ত্র মানুষ। তারও নিজস্ব ইচ্ছা, স্বপ্ন আর এক আলাদা দুনিয়া আছে। যখন সে তোমার সঙ্গে অনুভব করবে, তখন তোমার প্রভাব তার আত্মার গভীরে নেমে যাবে। মানুষ সবসময় সেই মানুষের প্রতি আকৃষ্ট হয় যে তাকে তার নিজের সঙ্গে মিলিয়ে দেয়। একজন স্টোইক পুরুষের কাছে থাকে এক অদ্ভুত নীরব শক্তি। সে কখনো তাড়াহুড়ো করে না, তার পদক্ষেপ মাপা ঝোঁকা হয়, তার কণ্ঠস্বর সবসময় শান্ত আর গভীর। একজন বিবাহিতা নারী এমন একজন পুরুষের সঙ্গ চায় যার সামনে সে নিজেকে পুরোপুরি নিরাপদ মনে করে। যখন তুমি তোমার এই শান্ত শক্তি দিয়ে তাকে বোঝাবে যে আমি আছি, সব ঠিক আছে, তখন সে তোমার এই জাদুর বাইরে থাকতে পারবে না। তবে এই শিল্প শেখার সময়ে একটা কথা মনে গেঁথে রাখবে, সম্মান সবার আগে আসে। কারোর হৃদয়ে রাজ করার মানে এই নয় যে তাকে ব্যবহার করবে। প্রথমে তোমাকে তাকে একজন মানুষ হিসাবে সম্মান দিতে হবে, তার আবেগের কদর করতে হবে। যখন সে দেখবে তুমি তাকে কেবল একজন নারী হিসাবে নয়, একজন মানুষ হিসাবে বোঝো, তখন সে তোমাকে নিজের জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ বলে মনে করবে। একজন স্টোইক পুরুষের আকর্ষণ কোনো কথায় নয়, তা লুকিয়ে থাকে তার উপস্থিতিতে। সে যখন ঘরে ঢোকে, সবাই অনুভব করে এক ভিন্ন মানুষ এসেছে। প্রতিটি মানুষ সেই দিকেই আকৃষ্ট হয় যেখানে তারা নিজেদের অপূর্ণ অংশকে দেখতে পায়। তোমার উদ্দেশ্য কাউরোকে জেতা নয়, বরং নিজেকে এতটাই উন্নত আর গভীর করে তোলা যে কেউ চাইলেও তোমাকে ভুলতে না পারে। আসল রহস্য হল নিজেকে এতটাই বদলে ফেলা যে কেউ চাইলেও তোমাকে ভুলতে না পারে। যখন তুমি নিজেকে এক চুম্বক বানাতে পারবে, তোমার শব্দে, তোমার আচরণে, তোমার চোখের দৃষ্টিতে মানুষকে এই অনুভূতি দেবে যে তারা বিশেষ, তখন তোমাকে আর কাউকে পাওয়ার চেষ্টা করতে হবে না। মানুষ নিজেরাই তোমার কাছে আসবে। একজন বিবাহিতা নারীর হৃদয় রাজ করতে চাইলে প্রথমে নিজের হৃদয় রাজ করতে শেখো, কারণ যে মানুষ নিজের আবেগের মালিক হয় সেই অন্যদের হৃদয়ে স্থায়ী জায়গা পায়। এটাই আসল ডার্ক সাইকোলজি। এটা কাউরোকে প্রভাবিত করার বিষয় নয়, বরং নিজের উপস্থিতিকে এতটাই গভীর করে তোলা যে মানুষ তোমাকে ছাড়া নিজেকে অসম্পূর্ণ মনে করে।
প্রতিটি মানুষের হৃদয়ে কিছু তালা থাকে, আর একজন বিবাহিতা নারীর হৃদয় আরও শক্ত করে বন্ধ থাকে, কারণ সে দুনিয়া দেখেছে, প্রতারণা খেয়েছে, তার সামনে অনেকে অভিনয় করেছে, বড় বড় প্রতিশ্রুতি দিয়েছে, তাকে বিশেষ অনুভব করানোর ভান করেছে, কিন্তু তার হৃদয় খুলবে কেবল তার জন্যই যে তাকে অনুভব করাবে, শুধু বোঝাবে না। তোমার প্রতিটি ইশারা, প্রতিটি শব্দ এমন হতে হবে যাতে সে ভাবতে বাধ্য হয় যে এই মানুষ আলাদা, সে আমাকে এমনভাবে দেখছে যেভাবে আজ পর্যন্ত কেউ দেখেনি। ডার্ক সাইকোলজির সবচেয়ে বড় রহস্য হল, মানুষ কেবল সেই কথাই শোনে যা তাদের আত্মার ভাষায় বলা হয়। যদি তুমি তার সঙ্গে কথা বলো, তবে শুধু শব্দ শুনো না, তার চোখে যে ভয় আছে, তার কণ্ঠে যে ক্লান্তি আছে, তার হাসির আড়ালে যে ব্যথা লুকানো আছে, সেটা শুনো। একজন স্টোইক মানুষে এটা করতে পারে, কারণ সে শান্ত, সে তাড়াহুড়ো করে না, সে ধৈর্যশীল, আর এই ধৈর্যই তাকে চুম্বকে পরিণত করে। পৃথিবীতে প্রতিটি জিনিসের দাম তার বিরলতায় নির্ধারিত হয়। যদি তুমি সবসময় সবার জন্য উপলব্ধ থাকো, যদি কারো কাছে নিজেকে খুব সহজলভ্য করে দাও, তাহলে তোমার দাম কমে যাবে। তুমি হতে হবে সেই মানুষ যার উপস্থিতি এক ধরনের বিলাসিতা, যার সময় মূল্যবান। যখন সে তোমার সঙ্গে বসবে তখন তার মনে হবে এই মুহূর্ত বিশেষ। যখন সে তোমার দিকে তাকাবে তার মনে হবে তুমি এক গভীর রহস্য, এক রহস্য যা তার জীবন পাল্টে দিতে পারে। স্টোইসিজম মানে কেবল আবেগ দমন নয়, এটা সেই শক্তি যেখানে তুমি নিজেকে এতটাই দৃঢ় করে তুলবে যাতে তোমার অন্যের স্বীকৃতি বা প্রশংসার দরকার না হয়। তোমার মূল্য অন্যের প্রশংসায় নয়, তোমার নিজের চোখে। একজন স্টোইক মানুষ যখন ঘরে ঢোকে, মানুষ তার শক্তিকে অনুভব করে, কারণ সে তোষামত করে না, সে কারোকে প্রভাবিত করার চেষ্টা করে না, সে কেবল নিজের মতো থাকে। আর এটাই সবচেয়ে বড় আকর্ষণ। কারোকে এমন মুহূর্ত দাও যা তার স্মৃতিতে চিরকাল খোদাই করা থাকবে, তাহলে তুমি তার জীবনের অংশ হয়ে যাবে, সে চাক বা না চাক। এটা দামি উপহার দিয়ে হয় না, এটা হয় মনোযোগ আর উপস্থিতি দিয়ে। যখন সে কথা বলবে আর তুমি সত্যিই শুনবে, যখন তুমি তার চোখের দিকে তাকিয়ে বলবে যে তোমার ভেতরে এক বিশাল শক্তি আছে যেটা হয়তো তুমি নিজেই চিনতে পারো না, শুধু এই একটি লাইনই তার আত্মায় খোদাই করা থাকবে। স্টোইসিজম মানে নিজের সীমা তৈরি করা। যদি তুমি সবার জন্য সবসময় সহজলভ্য থাকো, যদি নিজেকে বারবার প্রমাণ করতে চাও, তাহলে তুমি নিজের শক্তি হারিয়ে ফেলবে। তাকে বোঝাতে হবে যে তোমারও এক নিজস্ব দুনিয়া আছে, এক মিশন আছে, এক উদ্দেশ্য আছে। মানুষ সবসময় সেই মানুষকেই সম্মান করে যে আগে নিজেকে সম্মান করে।
মনে রেখো, যে কোনো নারীর হৃদয় রাজ করার সবচেয়ে সঠিক আর শক্তিশালী উপায় হল প্রথমে নিজের হৃদয় রাজ করা। যে নিজেকে জয় করে সেই অন্যকে জয় করতে পারে। তোমার শান্তি, তোমার আত্মবিশ্বাস, তোমার রহস্য, এই সবই তোমাকে এমন মানুষ বানাবে যাকে কারো হৃদয় থেকে কখনো মুছে ফেলা যাবে না। এটাই আসল শক্তি। যদি এই ভিডিও তোমার মাথায় ঝড় তুলে দেয়, যদি তুমি এতে কিছু নতুন আর গভীর শিখে থাকো, তাহলে এখনই ভিডিওটিকে লাইক করো, তোমার মতামত নিচে কমেন্ট করে জানাও, আর এই রহস্য শুধু নিজের মধ্যে রেখো না, এটা সেই বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাদের সত্যি এর প্রয়োজন। আর হ্যাঁ, যদি তুমি সত্যি প্রতিদিন নিজের জীবনকে আরও উন্নত করতে চাও, তাহলে সাবস্ক্রাইব বাটন চাপো আর এই যাত্রার অংশ হও, কারণ এখানে প্রতিটি ভিডিও কেবল দেখার জন্য নয়, বরং তোমাকে বদলানোর জন্য তৈরি করা হয়। এখন আমাকে কমেন্টে জানাও পরের ভিডিও কোন বিষয়ে চাইছো, ডার্ক সাইকোলজির আরও গভীর সত্য নাকি সম্পর্ককে নিয়ন্ত্রণ করার পরের স্তরের বিজ্ঞান। তোমার মতামতই আমাদের পরের ভিডিওর পথ ঠিক করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেখানে আমরা তোমাকে সেই শক্তি দেব যার ইশারায় দুনিয়া চলবে।